মেরে মোহতারাম, এই পাঁচটি গুণ যদি হাসিল করতে পারেন তাহলে আল্লাহর ওলি হয়ে কবরে যাবেন। আল্লাহর ওলি যদি হয়ে কেউ কবরে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন, মর্যাদাবান জান্নাত দান করবেন। কিয়ামতের ময়দানে তাদেরকে আরশে আজিমের ছায়ায় বসায়া বসায়া মেহমানদারি করবেন। আপনি যদি এই আল্লাহর ওলি হতে চান, আল্লাহর ওলি হতে হলে এই পাঁচটি গুণ আপনার আমার হাসিল করতে হবে। এক নম্বরে গুনাহ, যত প্রকারের গুনাহ আছে সব ধরনের গুনাহ পরিত্যাগ করতে হবে, সব গুনাহ ছেড়ে দিতে হবে। কোনো প্রকারের কোনো গুনাহ করা যাবে না। যদি গুনাহ না করতে পারেন, এক নম্বর আল্লাহর ওলি হওয়ার পাঁচটি গুণের মধ্যে একটা গুণ হাসিল করে ফেললেন। দুই নম্বরে আল্লাহর দেওয়া ফরজ বিধান, আল্লাহর দেওয়া ফরজ বিধান কখনো লঙ্ঘন করা যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর দেওয়া ফরজ বিধান সব সময় সব হালাতে পালন করতে হবে। সফরে থাকলেও আল্লাহর দেওয়া বিধান নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম ফরজ রোজা আদায় করতে হবে, হজ ফরজ হয়েছে আপনার হজ করতে হবে, যাকাত ফরজ হয়েছে যাকাত আপনার আদায় করতে হবে। দুই নম্বরে যত ওয়াজিব ইবাদত আছে সমস্ত ওয়াজিব ইবাদতগুলো আপনার আদায় করতে হবে। সমস্ত ওয়াজিব ইবাদত আদায় করতে পারলে আপনি আল্লাহর ওলির তিন নম্বর গুণ হাসিল করে ফেললেন। চার নম্বরে সুন্নাতে মুআক্কাদা, যত প্রকারের সুন্নাতে মুআক্কাদা আছে এই সুন্নাতে মুআক্কাদাগুলো আদায় করতে হবে। আমাদের মুসল্লিদের মধ্যে দেখা যায় জুমার নামাজ আদায় করে, জুমার নামাজের পরে দৌড়ায়া বের হয়ে যায়, চার রাকাত পরে যে সুন্নাত রয়েছে এই সুন্নাত আর পরে না। এমন এমন সময় দেখা যায় ইশারের নামাজ পড়ে বের হয়ে গেল, ওয়াজিব সুন্নাত পড়ে না। মেরে মোহতারাম, আল্লাহর ওলি হওয়ার জন্য চার নম্বর গুণ হচ্ছে যে কোনোদিন সুন্নাতে মুআক্কাদা ছাড়া যাইবে না। আর সুন্নাতে মুআক্কাদা যে কন্টিনিউ পড়বে তার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন।
তার মধ্যে যারা সুন্নাতে মুআক্কাদা কখনো কোনোদিন ছাড়েন নাই, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে স্পেশাল সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর গুণ হচ্ছে যে ব্যক্তি নফল নামাজ, নফল ইবাদত করার অভ্যাস বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর ওলি হিসেবে গণ্য করে নিবেন। এই পাঁচটি গুণ যদি আমি আপনি হাসিল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ওলি না বানাইয়া কবরে দিবেন।